বাংলাদেশের এক মাল আছে আনোয়ার সরকার, হারমোনিয়াম বাজিয়ে মিলাদ করছে, জলসা করছে, তারও ভক্ত আছে। আপনারা কি ভাবছেন ভক্ত নাই তার? তার ভক্ত আছে, তার জলসা শুনছে লোকে। সে বলছে মৌলবীরা খেপা এবং মিথ্যাবাদী। গাঁজা কে বললে হারাম? আল্লাহ কোরআনে গাঁজা হারাম বলে নাই, গাঁজা হচ্ছে সিদ্ধি গাছ। ও তো গাছ মানে সবজি। এই হুজুররা কি সবজি খায় না? মৌলবীরা সবজি খায় না? হ্যাঁ আমরা খাই। সবজি খেয়ে নেশা হয়? এই মৌলবি কটা ভুল বকে আমরা? পালং শাক খেয়ে, সজনে শাক খেয়ে আমরা ভুল বকি নাকি? না না, আমি এখনই আমাকে কি খাওয়াইছে বলবো না কো, কি বুঝলেন? আমাকে একটা ছেঁচড়া তরকারি করেছিল মারাত্মক, ওটা দিয়ে ভাত খেলাম। অনেক রকম সবজি দেওয়া ছিল, দিয়ে কি মনে হচ্ছে আপনার আমি ভুল বকছি স্টেজে? না, আমি ভুল বকি নাই। আর নেশাও হয় না, আমি নেশা কাটাতে এসছি আপনাদের, আমি আপনাদের নেশা কাটাবো। আমার মুসলমান ভাই, বড় কষ্টের বিষয় কি জানেন? যে মুসলমান যদি পৃথিবীর ইতিহাস ঘাটেন, পৃথিবীর ইতিহাস সব থেকে প্রথম সভ্যতা ইসলামের সভ্যতা, মিশরের মুসলিম সভ্যতা। এই পৃথিবীর যারা ফুটানি করছে, ভারতে একটা নতুন বাবা বেরিয়েছে, বাবা ধীরন্দর ধাম, দেখেছেন? সুন্দর দেখতে, তার বহুত কোয়ালিটি। সে মানুষকে দেখাচ্ছে, আপনি তার আশ্রমে গিয়ে বসে যাবেন, সে তার কুণ্ডলি বলে দিচ্ছে, তোমারা ইয়ে হুয়া হ্যায়, তোমারে ফুলানে হুয়া হ্যায়, তোমারা ঘর ইহা হ্যায়, তোমারা বাপ কা নাম ইয়ে হ্যায়, তোমারা ভাই কা নাম ইয়ে হ্যায়। সেখানেও মুসলিম উপস্থিত হয়েছে। আমি দেখলাম লাইভ, মাথায় টুপি লাগিয়ে, তার নাম ইব্রাহিম না কি জানি, হারামখোর নামটা আগে পাল্টা, তারপর ওখানে যোগদান করবি। বলছে मैं बाबा वहां से आया हूं और आपका शो भी देखता हूं, मुझे बहुत अच्छा लगा, आप सब कुछ बता देते हैं। প্রত্যেকটা মুসলমান শুনেলেন, এই ধীরন্দর ধাম বাঘ নয়, এর থেকেও বড় বড় ফিতনা আপনার চোখের সামনে হাজির হবে। তারা আশ্চর্য জিনিস দেখাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার পরে যদি কেউ আশ্চর্য জিনিস দেখায় সেটা জাদু ছাড়া কোনো মুআজিজা তোমরা ভাববে না।
তবে আপনার ইমান ঠিক থাকবে। এরকম যদি একশোটা ভণ্ড বাবা বেরিয়ে আসে আর আশ্চর্য জিনিস দেখায় না, আরে আমাদের দেশে অনেক মাজারে গরম ভাত বেরোয়, আপনারা জানেন? কথা বলে না? হ্যাঁ, বলছে এক বৎসর পরে গরম ভাত বেরোয়, কিন্তু দুদিন আগে ভাত রেঁধে ভরে দেয় মাটির তলায়। কি বুঝলে? যেই বলছে হ্যাঁ ভাই দেখেছিস গরম ভাত? বললে না দেখি নাই, শুনেছি। সব শোনা মাল, দেখা মাল একটাও নাই। আপনাকে বাস্তব বলছি, দেখা মাল একটাও পাবেন না, সব শোনা, খালি শুনেছি। কষ্ট তো ওই জায়গায় লাগে, দুঃখ তো ওই জায়গায় লাগে, কিয়ামতটা হতে হবে। এরকম একশোটা বাবা বের হবে, ওইসব কিনে দিয়ে লাভ আছে? বিটিকে বলছে ফোন এনেছি তোর লেগে স্ক্রিন টাচ, দিয়ে তিন দিন ব্যবহার কর, চার দিনের মাথায় বেরিয়ে পালিয়ে যাবি। হ্যাঁ বাস্তব বলছি, এটা আমি মিথ্যা বলিনি, হাজারো ঘটনা। ওই জন্যে তো এই মোবাইলই তো অনেকজনা, সে গাড়ি চালাতে গেছে, ওর বউ পালিয়ে গেছে। কোথা গেল বউ পালিয়ে গেছে, পালাবি তো, এ তো দারুণ জিনিস দিয়েছিস তোর বউকে। আমার মুসলমান ভাই শোনো, তোমার স্ত্রীর হাতে মানে কোরআনটা তুলে দিলে সে কমপক্ষে যখন মানেগুলো পড়তো, আল্লাহর আযাবের আয়াতগুলো পড়ে যদি মানেটা পড়তো, কমপক্ষে তার হৃদয়ে আল্লাহর ভয়টা জাগত। আপনি তো আপনার স্ত্রীর হাতে, মেয়ের হাতে, সন্তানের হাতে কোরআন তুলে দিতে পারেননি, বাংলা হাদিসের কিতাব তুলে দিতে পারেননি। আপনি যদি তাকে তুলে দিয়েছেন, গুনার কাজগুলো তুলে দিয়েছেন। হাজার হাজার যুবক নিজেদের জীবনকে পণ্য করে ফেলেছে মোবাইলের দ্বারা, যৌবনকে শেষ করে ফেলেছে মোবাইলের দ্বারা। আপনাদের জানা নেই, বহু পুরুষ বিবাহের অযোগ্য হয়ে গেছে অনেক সমাজের যুবকরা, যাদের বিয়ে দিলে তাদের বিবিরা কষ্ট পাবে, যাদের বিয়ে দিয়ে হারাম হয়ে গেছে সমাজের বুকে। অনেকজন জানে না, মনে করছে বিয়ে দিয়া সুন্নত, বিয়ে দিতেই হবে। কে বলল তোমাকে? কেউ যদি জানে কোন পুরুষ তার যৌবন ক্ষমতা নেই, তার লুকিয়ে বিয়ে করাটা তার জন্য হারাম শরীয়তে। কারোর মা বাবা যদি জানে তার সন্তানের যৌবন নাই, পুরুষত্ব নেই, তার বিয়ে দেওয়া হারাম, সেই মেয়েটার জিন্দেগির সঙ্গে খেলা করা হবে। যদি তোমাদের রোগ হয় ডাক্তারি করো, চিকিৎসা করাও, কিন্তু কোনো মেয়ের জিন্দেগি নিয়ে খেলা করো না।
এই সমাজ, এই যে আমাদের বাবাজিরা বসে আছে, আমরা বিয়ের যে মজা পেয়েছি, এখনকার যুবকরা মজা পাবে না। মজা শেষ কোথায় জানেন? আমরা শেষ করেছি সমাজটাকে। কি করে বলুন তো? বিয়ের দিন ঠিক হচ্ছে, দিন ঠিক হয়ে গেল, বলে কালকে দিন ঠিক করতে যাব। ও কোরআন পাই নাই, হাদিস পাই নাই, একটা মোবাইল, এটা মেয়েটার লেগে গিফট এনেছে, আর হারাম কর সিম ভরিয়ে দিয়েছে। কি বুঝলেন? ও সুইচ খুলি প্রথমেই দেখতে পেয়েছে, রে বাবা রে, রাতের বেলায় নম্বর লাগাইছে, হ্যালো তুমি কি খাও, কি খেতে ভালোবাসো, এই দিয়ে শুরু হলো, জিনাতে শেষ হলো ফজরের সময়। হাসি নয়, বাস্তব কথা বলছি। উলামারা বসে আছে, জিজ্ঞেস করুন, নিকাহ পড়ানোর আগে যে কোনো ছেলে মেয়ে দিন ঠিক হয়ে গেলেও কথা বলা হারাম শরীয়ত সম্মত। আর এই নাজায়েজ কাজ আমাদের সমাজে চলছে। আর আপনাকে বলে যাই, আপনারা সকলে জানেন, বিয়ের পিঁড়িতে বসে গেছে, নিকাহ পড়ানো হবে, তার আগে পর্যন্ত বিয়ে ভেঙে যায়, ঠিক কিনা কথা বলেন? বরযাত্রীর দিকে খাওয়াতে খাওয়াতে মারামারি, বলে বিয়ে করবো না শালা, চপালি চ, চলে গেল, বিয়ে শেষ। এরকম হয়েছে না হয় নাই? যদি আপনার বীরভূমে না হয়ে থাকে, আমার গলসি থানার খবর দেবো, আমি বলবো গলসি থানার খবর দেবো আপনাকে। বিয়ের মণ্ডপে মারামারি, বিয়ে শেষ ওখানে, বিয়ে আর পড়ানো হয়নি। তার আগে ছেলে মেয়ে কথা বলেছে, ইলেম বাজারে গিয়ে দেখা করেছে, চুমোচাটি করেছে, কতগুলো হারাম কাজ করেছে আপনাদের জন্য জানেন? আপনার মেয়ের বিয়ে ঠিক হবে, দিন ঠিক হবে, যদি বলে ছেলের সাথে কথা বলবে, আপনি বলে দিবেন তাহলে ওই ছেলের সঙ্গে বিয়ে হবে না, হারাম। তবে আপনি আপনার জিন্দেগিকে ইসলাম শরীয়ত মোতাবিক রাখতে পারবেন। খোদা না খাস্তা বিয়ে যদি না হয়, তাহলে আপনার মেয়েও বেঁচে গেল, আপনিও বেঁচে গেলেন। আর যদি বিয়ে হব বলে সব তাদের ফোনেতে চলে, মধ্যেখানে বিয়ে ভেঙে যায়, বড় বিপজ্জনক। ওই জন্যেই তো অনেকজন গলায় দড়ি দিচ্ছে, অনেকজন বেরিয়ে যাচ্ছে, অনেকজন ইঁদুর মারা বিষ খাচ্ছে আপনার আমার কারণে। কেন? অধিকাংশ লোক কোরআন জানে না, কোরআন পড়তে জানে না, কোরআন বুঝতে জানে না, আর না দিন বুঝেছে। তা না হলে তো মুসলমান গাঁজা খেত না, তা না হলে তো মুসলমান মদ খেত না, তা না হলে তো মুসলমান সুদ খেত না, তা না হলে তো মুসলমান চুরি করত না, তা না হলে মুসলমান গাছতলায় গিয়ে মাথা ঠুকত না, যদি আল্লাহকে চিনতে পারত। আমি কোরআন শুনিয়েছি আপনাদিকে। সামনের মাসটা জিলকদ চলছে, এরপরই জিলহিজ্জার মাস।
সামনে আসন্ন কোরবানি বকরা ঈদ। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহকে বলুন, আল্লাহ আমার নামাজকে কবুল করে নাও, আমার কুরবানিকে কবুল করো, আমার জীবন এবং মৃত্যু আল্লাহরই জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। হে নবী বলো, আমি তোমাদের মধ্যে আল্লাহকে বিশ্বাসকারী প্রথম মুসলিম। এর ব্যাখ্যা বিশ্লেষণে যখন যাবেন, কতগুলো নবী আল্লাহ যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছে, এখানে আছে তাফসীরের মধ্যে প্রত্যেকটা নবী তাদের প্রথম দাওয়াত ছিল, প্রথম তবলিগ ছিল এক আল্লাহর প্রতি বিশ্বাস, অনেকগুলো আল্লাহর প্রতি নয়। প্রত্যেকটা নবীর তবলিগ এটাই ছিল প্রথম তবলিগ, যে তোমরা এক আল্লাহয় বিশ্বাসী হও, মুসলিম না হয়ে তোমরা জীবনে মৃত্যুবরণ করো না। নবীরা দোয়া করেছেন, ইউসুফ নবী, ইউনুস নবী দোয়া করেছেন, আল্লাহ আমাদিকে এবং আমার আহলকে, আমার পরিবারকে মুসলমান না করে তুমি মৃত্যু দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবেছেন যে আমি জীবনটা কাটাচ্ছি, অতিবাহিত করছি, আমার পরিবার মুসলমান মধ্যে আছে কিনা, আমার পরিবারে ইসলামী কৃষ্টি কালচার আছে কিনা? আমরা খালি এটাই ভাবি যে আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলিম হিসাবে বাস করছি, বাস আমার জন্য জানাজার নামাজ, আমার জন্য দোয়া, আমার জন্য সবকিছু। আমাদের তো দেশের লোক একটা ভালো জিনিস পেয়েছে, কিছু হোক আর না হোক, মরে গেলে ও দান করে দিলে জান্নাত, মিলাদ পড়ি দিলে জান্নাত, খানা খাই দিলে জান্নাত, এটা তো সব লোক জানে, তার জন্যই তো করছে। আর এগুলোর বিরোধিতা করার কারণে যে মৌলবীদের পেটে লাত পড়ছে, তারা মা বোন তুলে গাল দিয়া করাচ্ছে ইয়াসিনের মতো মৌলবীকে ফোনেতে। কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাকে যত গাল দিবে দাও, আমি দোয়া করি তোমাদের লেগে, আল্লাহ তোমাদেরকে হিদায়েত প্রাপ্ত করুন, হিদায়েতের রাস্তায় নিয়ে আসুন। কিন্তু আমি আমার জায়গা থেকে নড়ব না, অনড় মৃত্যুকাল পর্যন্ত। আমি স্ট্যান্ড করে দাঁড়িয়েছি, ওই জায়গাতেই দাঁড়িয়ে থাকব। যদি আমার নাম নিয়ে ফেমাস হতে চাও, ফেমাস হও। আমাকে গালি দিয়ে যদি ভালো থাকতে চাও, ভালো থাকো, আল্লাহ তোমার মঙ্গল করুক, আমি দোয়া করব। কিন্তু আমি আমার জায়গায় অনড় আছি। আমার জীবনের লক্ষ্য একটাই, শিরক বেদাতকে উচ্ছেদ করো, ঢিপিগুলোকে গুঁড়িয়ে দাও, মাজারগুলোকে গুঁড়িয়ে দাও। এটা আমার জীবনের লক্ষ্য।
কে আমাকে গালি দিল আমার দেখার দরকার নেই। ভাবতে পারেন সমাজের বুকে এ মানুষও বসবাস করে। আমার নবী রসুল থেকে শুরু করে, সাহাবী থেকে শুরু করে, তাবিন থেকে তাবে তাবিন, আম্মায়ে মুস্তাহিদিন, ফোকায়ে সালিহিন, কারুর জবান দিয়ে যে ভাষা বের হয়নি, এমন এমন মাল বেরিয়েছে তাদের মুখ থেকে সে ভাষা বের হয়। বাংলাদেশে আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, একটা ভণ্ড বেরিয়েছে, উঁচু টুপি লম্বা, সে কি বলছে জানেন? আমি এতটা মারিফত পেয়েছি, আমার জান কবজ করার জন্য আজরাইল আসবে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদ আসবেন আমার জান কবজ করতে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে, এত বড় অপবাদ। এদিকে যারা সাপোর্ট করবে, এদের কথাই যারা সাই দিবে, এদের দরবারে যারা পৌঁছাবে, তারা জাহান্নামের রাস্তা অতিক্রম করবে। এদের ভাষা শোনাটাও গুনাহ, পাপ। গাঁজার আসরে বসে আছে, গাঁজার টান মারছে মাজারের পাশে বাংলাদেশে। সাংবাদিক প্রশ্ন করছে, আপনারা নামাজ পড়েন না গাঁজা খান? আপনারা নামাজ পড়েন না রোজা রাখেন না গাঁজা খান? বলে কে বলে নামাজ পড়েন? আমি তো নামাজই ছিলাম, আপনি আমার নামাজ ভাঙিয়ে দিলেন। হ্যাঁ বে, গাঁজা খেয়ে তুই কোথায় নামাজে ছিলি? গাঁজার টান মারছে, বলছে আমি নামাজে ছিলাম। বলছে মৌলবীরা তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তারা নবীর কথা মেনেছে, আর আমি আল্লাহর কথা মানি, পঞ্চাশ ওয়াক্তের পড়ি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এ হারামখোরেরও আবিষ্কার হয়েছে। সে কি বলছে, আমি আল্লাহর কথা আমল করি, আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের দিয়েছিল, বাকি দেশের মৌলবীরা ওরা পাঁচ ওয়াক্তের পড়া, ওরা নবীর কথা মানে, আমি আল্লাহর কথা মানি। বলে নামাজ কোথায় পড়লে? বলে ও তো নামাজ পড়া তো প্র্যাকটিক্যাল লাগবে না, মনে মনেই পড়া যায়, আমি মনে মনে পড়ছিলাম, তুমি ডিস্টার্ব করে দিলে। গাঁজা খাচ্ছে, মনে মনে নামাজ পড়ছে। এ লোকও আছে পৃথিবী। আমাদের সমাজের লোক বলি, যারা গাঁজা খান, যারা মদ খান, যারা গুনাহ করেন, যা করবেন করুন, আমাদের মৌলবীদের কোনো যায় আসে না, কোনো যায় আসে কেন? আল্লাহ খালি আমাদেরকে দায়ী করেছে, ইলম দিয়েছে। আমাদের সকলের উচিত আপনার কাছে পৌঁছে দেওয়া। আপনি গ্রহণ না করলে আপনি বিপদে পড়বেন। কেন জানেন? নবীজিকে আমার আল্লাহ কি বললেন শুনেলেন, কোরআন খুলুনের পরে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান মিনাজ জুলুমাতি ইলান নূর। হে আমার নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, আপনি মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দিন। বাকি সব কাজ কার? সকলে বলুন আল্লাহ। আপনি খালি পথটা দেখিয়ে দেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখিয়ে দেন, বাকি হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি দেখে দেব। আপনার কি মনে হচ্ছে যে আপনি মুসলমানের খাতায় নাম লিখিয়েছেন মানে মুসলমান, গাঁজা খাচ্ছেন মুসলমান, মদ খাচ্ছেন মুসলমান, চুরি করছেন মুসলমান, আপনি লোকের সম্পত্তি মেরে খাচ্ছেন মুসলমান, আপনি আপনার পাপেতে লিপ্ত আছেন, জিনা করছেন, আপনি মুসলমান। আপনি মনে করেছেন আমি মুসলমান ঘরে যখন জন্ম নিয়েছি আমি মুসলমান, কিন্তু আপনার জানাই নেই যারা মদ পান করে, যারা নেশা করে, তারা জান্নাতের খুশবু পাবে না। হাদিসে আছে। আপনি নেশাগ্রস্ত মানুষ, আপনি জান্নাতের খুশবু পাবেন না। সেই দিনটাকে আপনি মনে মনে করুন। আমি অনুরোধ করে যাব আপনাদিকে, প্রত্যেকটা ভাই নিয়ত করলেন আজ থেকে দিনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে হবে? কোরআনের সংস্পর্শে চলে আসুন, উলামাদের সংস্পর্শে আসুন, আলেমদের টাচে আসুন, নামাজি মুসল্লিদের টাচে আসুন। গুদা বাংলায় একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে। শুনেননি কথাটা? সঙ্গদোষে লোহা ভাসে। একটা ছেলে সে যদি মাতালের পাশে উঠা বসা করে এক মাস, সেই ছেলেটা মাতাল হবে। একটা ছেলে, ভালো ছেলে, সে যদি গাঁজাখোরদের আসরে বসতে শুরু করে, সে এক মাস পরে তার নামও হয়ে যাবে গাঁজাখোর, সেও গাঁজাখোর হয়ে যাবে, যেহেতু সঙ্গ খারাপ। আর আপনার সন্তান, আপনারা যদি একটা নামাজি মুসল্লির সাথে উঠা বসা করেন, এক মাস পরে, দু মাস পরে আপনিও নামাজি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? ভালো সোহবতে ভালো হবেন, খারাপ সোহবতে খারাপ হয়ে যাবেন। ওই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যারা বসেছে, মুনাফিক, কাফের, বেঈমান, যারা অন্তর দিয়ে এসে বসেছে, নবীজির কথা গ্রহণ করেছে, শুনেছে, তারা কলমা পড়ে বাড়ি ফিরে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জানেন যারা অ্যাভয়েড করেছে, লুকিয়ে কোরআন শুনেছে, কে? যারা নিষেধ করত, আবু জাহেল, আপনার যারা বেঈমান কাফেরদের বড় বড় সর্দার ছিল আবু সুফিয়ান, এরা নিষেধ করতো, এই নবীজির কোরআন শ্রবণ করো না, শুনো না, কিন্তু তারাই লুকিয়ে লুকিয়ে নবীজির কোরআন শুনতো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যে কোরআন পড়তেন তারা লুকিয়ে শুনতো। কেন? তাদের মধ্যে যাদের দিলেতে আল্লাহ বসিয়েছেন, কবুল করেছেন, যারা পরিবর্তনের চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে পরিবর্তন দিয়ে ঈমান দান করেছেন। যারা নিজেদের জন্য চেষ্টা করেননি, অটল থেকেছেন নিজেদের কুফরির ওপরে, নিজেদের শিরকের ওপরে, নিজেদের জায়গার ওপরে স্ট্যান্ড থেকেছে, আল্লাহ তাদেরকে পরিবর্তনও দেয়নি, আল্লাহ তাদেরকে ঈমানও দান করেনি। নবীজি চাচা যান মৃত্যুর শয্যায়, আল্লাহ নবী বলেছেন, হে চাচা একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহ নবী চাচা বললে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ নবীজিকে আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হিদায়াতের দপ্তরটা হে নবী আমার হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখেতে পানি এসছে। আমার মুসলমান ভাই, আপনি মনে মনে গেঁথে নিয়ে যান, আপনি গাঁজা খাবেন, আপনি মদ খাবেন, আপনি ব্যভিচার করবেন, আপনি অন্যায় করবেন, আপনি চুরি করবেন, আর যদি মনে মনে ভাবেন আমার গ্রামের মৌলবীরা আছে, আমি দান করেছি মসজিদে, আমি মাদ্রাসায় দান করেছি, মাদ্রাসায় কোরআন শরীফ দিয়েছি, আমি যত বড়ই অন্যায় কাজ করেছি আমার জন্য জান্নাত রেডি আছে, তো তুমি ভুল পথে আছো, কোনো মৌলবি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তুমি যদি পাপী হও, তুমি যদি নেমো খারাপ হও, তুমি যদি আল্লাহ বিরোধী হও, তুমি যদি রসুল বিরোধী হও, তোমাকে জান্নাতে যাবার কোনো সওয়ালই আসে না তোমার জন্য। আমার মুসলমান ভাই, পানিটা তুলে দেন পাশে, খুব সাবধান দেন পানিটা। আপনারা নিজেদিকে সাবধানীর পথে চালান, না তা না হলে কিন্তু বিপদে পড়বেন। আল্লাহ কিয়ামতের দিনে দাঁড় করাবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে, কেউ কি রেহাই দিবেন না। আপনাদের কি মনে হয় আমাদের মতো মৌলবীরা ছাড় পেয়ে যাব? কোরআনে আছে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। বড় কষ্ট লাগে এই আয়াতগুলো যখন পড়ি, তাফসীর যখন পড়ি, চোখে পানি আসে। আমাদের মতো মৌলবি মোল্লারা তো দূরের কথা, এই ভণ্ড পীরগুলো তো দূরের কথা, আল্লাহর সামনে শুনেলেন আল্লাহ নবী রসুল পয়গম্বর কেউ দাঁড় করাবেন আর তাদের কম কেউ দাঁড় করানো হবে। আমাদের মতো মৌলবি ফুটো মৌলবীরা কি করে বাদ যাবে? আল্লাহ আমাদেরকে ছেড়ে কথা বলবে, আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবে, অত সহজ নয়। আল্লাহ সকলকে দাঁড় করাবেন, সকলের হিসেব নিবেন। মৃত্যু আপনি মনে করছেন শুনেলেন, মারা যাচ্ছে এটা স্বাভাবিক, আপনি এখনো বেঁচে আছেন এটা আশ্চর্যের বিষয়। আপনি রাতের বেলায় ঘুমিয়ে সকালে উঠবেন, এটা আশ্চর্য যে আমি উঠে গেলাম সকালে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সকালে উঠলাম, এটা আশ্চর্যের বিষয়। আপনি মারা যাচ্ছেন, এটা স্বাভাবিক। তার কারণ বলে দিই, আপনারা এখানে জলসার মজমায় বসে আছেন, আমি গাড়িতে একটু ঠেস দিয়ে শুয়েছিলাম, খবর দেখছিলাম, দেশ বিদেশের খবর, জানি না কতগুলো মানুষ মারা গেল। শালিমার থেকে করমণ্ডল এক্সপ্রেস মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছে। আমি দেখে এলাম পঞ্চাশ জন মৃত, সেটা আরো বাড়তে পারে বলা হয়েছে, দুশোর বেশি আহত, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। মারাত্মক অ্যাক্সিডেন্ট উড়িষ্যার বুকে বালেশ্বরের কাছে করমণ্ডল এক্সপ্রেস, হাওড়া শালিমার টু চেন্নাই করমণ্ডল, যেখানে আমাদের বাংলার রুগীরা যায়। আমি দোয়া দেবো সেখানে যতগুলো আমার ভাই মারা গেছেন আল্লাহ তাদের আত্মা শান্তি কামনা করছি, সকলে বলুন আমিন। যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে শেফা দান করো। আমাদের দেশের বড় দুর্ঘটনা, আমি তাদের জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। যারা মারা গেছে আল্লাহ জান্নাতি করো। আমার যে সমস্ত দেশ দেশের মুসলিম অমুসলিম ভাই মারা গেছেন সকলের আত্মার শান্তির কামনা করছি আমি আমার আল্লাহর কাছে। আমার ভাই তারা কল্পনাও করতে পারেনি যে আমি শালিমারে চেপেছি, তারা খাবার নিয়ে চেপেছে, তারা ইরাদা করে চেপেছে আমরা চেন্নাই গিয়ে ডাক্তার ডাক্তার দেখাবো। তাদের পরিবাররাও জানে না এখনো পর্যন্ত, তাদের পরিবারের অনেক লোক জানে না আমার বাপ মারা গেছে না মা, আমার আত্মীয় মারা গেছে না আমার ফ্যামিলি, কেউ জানে না। এটার নাম হচ্ছে স্বাভাবিক। মৃত্যুটা আপনার কাছে স্বাভাবিক, আর বেঁচে থাকাটা আশ্চর্যের বিষয় যে আমি এখনো বেঁচে আছি। যেহেতু আল্লাহর কসম, হায়াতের মালিক সকলে বলুন কে, মৃত্যুর মালিক কে? সবের মালিক আল্লাহ। তা আমার ভাইয়েরা, আপনার মৃত্যুর গ্যারেন্টি নেই। রাতের বেলায় শুয়ে এই মেটেকুনা গ্রামে কে সকাল বেলায় বেঁচে উঠবে না, কার মৃত্যুর ডাক আছে আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে? কেউ জানে না। তো আপনি সেই রাত্রিটাকে, এই রাত্রিটাকে ভয় করুন। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে প্রশ্ন করলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি কে? আমার নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, সবথেকে বড় জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আমি আজ রাত্রে শুচ্ছি, কালকে মারা গেলে আমার কবরটা কি হবে, এই ভাবনা চিন্তা করুন। আল্লাহর কসম, দুনিয়া নয়, দুনিয়াতে টাকা কামানোটা এটা কামিয়াবি নয়, কেউ মালদার হলো এটা কামিয়াবি নয়, কেউ কোটিপতি হলো কামিয়াবি নয়, কেউ রাজত্ব পেয়ে গেল এটা কামিয়াবি নয়, কেউ মন্ত্রিত্ব পেল এটা কামিয়াবি নয়। কামিয়াবি তো মুসলমান তোমাদের জন্য সেটা যে তোমার কবর আসান হলো, কিয়ামতের ময়দান আসান হলো, তুমি মমিন ব্যক্তি হয়ে কবরে গেলে, এটাই হচ্ছে আল্লাহর কসম কামিয়াবি। যার কাছে কোটিপতি, আপনার মেটে কোনার মধ্যে যে কোটিপতি, সে কিসের মুরগি খায়? সোনা। কথা বলে না, সোনার মুরগি খায় না, ওই মুরগি খায় যেটা আপনি খান, ওইটাই খায়। সোনার মুরগি কেউ খায় না, রূপোর মুরগি কেউ খায় না, ওটা জমিয়ে রাখবে। কিন্তু আল্লাহর কসম, রুজি তো আমার আল্লাহ মাপেন। কে মাপেন সকলে বলুন? আল্লাহ মাপেন। গরিব মানুষ, বড় লোক, ধনী, দরিদ্র, আমার সামনে অনেক খাবার দিয়েছে, আমি একটু করলা ভাজি নিলাম, ডাল নিলাম, পেঁয়াজ পোস্ত নিলাম, আর সবজিটা দিয়ে খেলাম। বলে মনে হয় মাংস নেন, খাবো না, মুরগি খাবো না, আমার প্রয়োজন মনে হয়নি, আমার শরীর চাইনি, তার জন্য আমি খাইনি। আল্লাহ আমাকে খাবার তৌফিক দেয়নি, যেটা আমার প্রয়োজন পড়েছে আমি নিয়েছি। রুজি আল্লাহ মাপে, সামনে থাকলেও খেতে পারবে না, তোমার প্লেটে থাকলেও খেতে পারবে না। এটা মাথায় রাখবেন। আপনার চোখের সামনে খাবার।